নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি চুমকি, আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। তো আজকে আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের পুরানো ব্লাউজ থেকে মাপ নিয়ে কিভাবে নতুন ব্লাউজের কাটিং করতে হয় সেই সম্পূর্ণ কাটিংটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। আর এই ব্লাউজের যে সেলাইয়ের ভিডিওটি আছে সেই ভিডিওটি দেখতে চাইলে তাহলে আপনারা ডেসক্রিপশান বক্সে গেলেই ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন, অথবা আপনারা আই বাটনে ক্লিক করলেও ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। বডি থেকে মাপ নিয়ে ব্লাউজের কাটিং করা আর তৈরি করা ব্লাউজ থেকে মাপ নিয়ে ব্লাউজের কাটিং করা একটু কিন্তু পার্থক্য হয়। তো যে কোনো ব্লাউজের মাপ নেওয়ার আগে ব্লাউজটাকে কিন্তু সুন্দর করে আয়রন করে নিতে হবে। আয়রন করে নেবার ফলে ব্লাউজের মাপটা নিতে আরও বেশি সুবিধা হবে। তো প্রথমে আমি ব্লাউজের লম্বার মাপটা এখান থেকে নিয়ে নেব। আমি কিন্তু ব্লাউজের ব্যাক পার্টটা থেকে লম্বার মাপটা নিচ্ছি, কখনোই ফ্রন্ট পার্ট থেকে ব্লাউজের লম্বার মাপ নিতে যাবেন না। তো শোল্ডার থেকে এইভাবে টেপটাকে রেখে ব্লাউজের লম্বার মাপটা আমি নিয়ে নিচ্ছি। আমার এখানে লম্বার মাপ আসছে সাড়ে চোদ্দো ইঞ্চি। তৈরি করার সময় কিন্তু আমি এর সঙ্গে আরও এক ইঞ্চি প্লাস করে নেব। এরপর আমি কোমরের পুরো মাপটা নিয়ে নিচ্ছি। তো টেপটাকে এইভাবে ধরতে হবে আর পুরো মাপটা নিয়ে নিতে হবে। তো আমার এখানে কোমরের মাপ আসছে পনেরো ইঞ্চি, তার মানে ব্লাউজের কোমরের মাপ আসছে তিরিশ ইঞ্চি। এরপর পিঠের ডিপের মাপটা এখান থেকে নিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু সমস্ত মাপ তৈরি করা, কাটিং করার সময় কিন্তু এক্সট্রা করে বাড়িয়ে নিতে হবে। এখানে পুরো মাপটা আসছে সাড়ে আট ইঞ্চি। এরপরে আমি খাপের মাপটা এখান থেকে নিয়ে নিচ্ছি। তো এখানে খাপের মাপটা আসছে সাড়ে ছয় ইঞ্চি। ফ্রন্ট পার্টের গলার লম্বার মাপটা এখান থেকে নিয়ে নেব। গলার মাপটা যেহেতু এই জায়গা থেকে কাটিং করা হবে, তো এখানে পুরো মাপটা আসছে দেখুন ছয় ইঞ্চি। এরপর আমি পুটের মাপ নিয়ে নিচ্ছি। তো পুটের মাপ নেওয়ার সময় কিন্তু ব্লাউজটাকে পুরো সমানভাবে রাখতে হবে। তো আমার এখানে পুটের মাপ আসছে দেখুন সাড়ে এগারো ইঞ্চি। এরপরে নিয়ে নিচ্ছি ব্লাউজের ছাতির মাপ। তো ছাতির মাপ নেওয়ার জন্য ব্লাউজটাকে মিডিল থেকে এইভাবে ফোল্ড করে নিতে হবে। এরপর প্রথমে এই যে হুকটা আছে, এই হুক থেকে একেবারে আর্মহোল পর্যন্ত এইভাবে টেপটাকে রাখবো। টেপটাকে হালকা করে টেনে নেব। এরপর পুরো মাপটা নিয়ে নেব। তো আমার এখানে পুরো তৈরি মাপ আসছে দেখুন সাড়ে নয় ইঞ্চি। একটা সাইড থেকে মাপ নিলে যদি সাড়ে নয় হয় তাহলে এখানে আমার মোট চারটে পার্ট আছে, তার মানে ছাতির মাপ আসছে এখানে আটত্রিশ ইঞ্চি। এরপরে হাতার লম্বার মাপটা নিয়ে নেব। হাতার লম্বা আছে এখানে দশ ইঞ্চি এবং মোহরির মাপটা এখান থেকে নিয়ে নিচ্ছি। মোহরিটা আছে এখানে সাড়ে চার ইঞ্চি।
মেন কাপড় কাটিং করার আগে প্রথমে কিন্তু আমি পেজের ওপরে সমস্ত মাপগুলো কাটিং করা দেখাবো। যেহেতু আমি এখানে একটা পেজের ওপরেই ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট কাটিং করে দেখাচ্ছি, তো ফ্রন্ট পার্টে যেহেতু হুক পট্টি হবে সেই কারণে আমি হাফ ইঞ্চি পেপার এখানে এক্সট্রা রাখছি। এটা কিন্তু শুধুমাত্র আমি ফ্রন্ট পার্টের জন্য নিয়েছি। তো এখান থেকে এই হাফ ইঞ্চি বাদ দিয়ে এরপর থেকে সমস্ত মাপগুলো নেওয়া স্টার্ট করব। প্রথমে নিয়ে নিচ্ছি সাড়ে পনেরো ইঞ্চিতে ব্লাউজের লম্বার মাপ। আমার এখানে লম্বা ছিল সাড়ে চোদ্দো ইঞ্চি, সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। পুটের জন্য আমি এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিচ্ছি। আমি এখানে পিঠটা একটু বেশি ডিপ কাটিং করব, সেই কারণে পিঠের ডিপ অনুযায়ী আমি এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চিতে পুটের মাপ রেখেছি। এরপর এখান থেকে সাড়ে ছয় ইঞ্চিতে আর্মহোলের জন্য দাগ দিয়ে দিচ্ছি। এরপরে নিয়ে নিতে হবে ছাতির চার ভাগ। ছাতি আগেই বলেছি আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে চার ভাগ করলে হবে সাড়ে নয়। সাড়ে নয় ইঞ্চিতে দাগ দেব। তারপরে আরও দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় রাখবো। যদি পরবর্তীকালে কাপড় বাড়াতে চাই তখন এই দেড় ইঞ্চি কাপড় আমাদের প্রয়োজন পড়বে। এরপর আর্মহোলের সাইড থেকে এক ইঞ্চি ওপরে এইভাবে আর্মহোলের শেপটা দিয়ে দেব। এরপর তালপাট কাটিং করে নিচ্ছি। তালপাট কাটিং করার জন্য আর্মহোল থেকে ভেতরের দিকে হাফ ইঞ্চিতে একটা দাগ দেব। এরপর শোল্ডার থেকে এই দাগটা স্ট্রেটভাবে টেনে নেব এবং আরও একটা আর্মহোলের শেপ দিয়ে দেব। ভেতরের সাইড থেকে যে আর্মহোলের শেপটা দিয়েছি এটা হচ্ছে ফ্রন্ট পার্টের জন্য এবং বাইরে থেকে যে আর্মহোলের শেপটা দিয়েছি এটা হচ্ছে ব্যাক পার্টের জন্য। এরপর কোমরের চার ভাগ নিয়ে নিচ্ছি। কোমর আছে আমার এখানে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশকে চার ভাগ করলে হবে সাড়ে আট ইঞ্চি। তার সঙ্গে সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি এক্সট্রা নেব। যেহেতু আমি এখানে ব্যাক পার্টও কাটিং করছি সেই কারণে ব্যাক পার্টের টেকিং দেওয়ার জন্য আরও এক ইঞ্চি এখান থেকে এক্সট্রা নিয়েছি। টেকিংয়ের জন্য যে এক ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি সেই দাগটা এখান থেকে আলাদা করে নিচ্ছি। এরপর গলা চওড়ার মাপটা নিয়ে নেব। তো আপনারা এখান থেকে কাপড়টা যতটুকু চওড়া রাখতে চান সেই পর্যন্ত দাগ দিয়ে দিতে পারেন। আমি এখানে সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়েছি, তার মানে আমি চওড়ার মাপটা রেখেছি দেড় ইঞ্চিতে। এরপর ফ্রন্ট পার্টের জন্য গলার লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। আমি এখানে গলার লম্বার মাপ রাখছি সাড়ে ছয় ইঞ্চি। এখান থেকে চওড়ার মাপটা রাখছি আড়াই ইঞ্চি। এরপর ওপর থেকে এটাকে একটা বক্স বানিয়ে নেব এবং গলার রাউন্ড শেপটা এখান থেকে কাটিং করে নেব।
প্রথমে আমি ব্যাক পার্টটা কাটিং করব। তো বাইরে যেমনটা মাপ আছে সেই মাপ অনুযায়ী পেপারটাকে কাটিং করে নিতে হবে। কাঁধের কাছে আমি দু পয়েন্টের মতো ডাউন করে নিয়েছি। আজকে কিন্তু আমি লাইনিং কাপড়ের ওপরে পেপার রেখে কাটিংটাও দেখিয়ে দিচ্ছি। তো লাইনিং কাপড় আমি এখানে নিয়েছি আশি সেন্টিমিটারের মতো। এরপর লাইনিং কাপড়টাকে এইভাবে লম্বালম্বিভাবে ভাঁজ করতে হবে। এরপর ব্যাক পার্টটাকে এইভাবে বসিয়ে নিতে হবে। যেহেতু আমি ফ্রন্ট পার্টের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছি, ফ্রন্ট পার্টের হাফ ইঞ্চি এখান থেকে বাদ দিয়ে তারপরে যেমন মাপ নিয়েছিলাম সেই মাপ বরাবর লাইনিং কাপড়ের ওপরে দাগ দিয়ে দেব। এরপর পেপারটাকে এইভাবে উঠিয়ে নেব আর ব্যাক পার্টের পিঠের ডিপটা এখান থেকে কাটিং করব। তো এখান থেকে আমি সাড়ে আট ইঞ্চিতে দাগ দিচ্ছি। চওড়ার মাপটা এখান থেকে আমি একটু ডিপ রাখবো। তো এখান থেকে চওড়ার মাপটা রাখছি আড়াই ইঞ্চিতে। এরপর ওপর থেকে এইভাবে দাগটা মিলিয়ে নেব এবং পিঠের রাউন্ড শেপটা কাটিং করে নেব। আপনারা যারা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলি ফলো করেন এবং আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এরপর মেন পেপারের ওপরে ব্যাক পার্টের জন্য যে এক ইঞ্চি নিয়েছিলাম এবং আর্মহোলের সাইড থেকে যে হাফ ইঞ্চি রেখেছিলাম সেই পেপারগুলো এখান থেকে কাটিং করে নিচ্ছি। এরপরে আমি এই একটা পেপারের ওপরেই ফ্রন্টের পার্টগুলো কাটিং করে দেখাবো। প্রথমেই যে মাপটা নিতে হবে সেটা হচ্ছে পয়েন্টের মাপ। পয়েন্ট যা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো আমি এখানে দশ ইঞ্চিতে পয়েন্টের দাগ দিয়েছি। এরপরে নিচের সাইড থেকে বেল্টের জন্য তিন ইঞ্চিতে দাগ দিয়ে এই দাগটা এইভাবে স্ট্রেটভাবে টেনে নেব। আর এখান থেকে সাইডে যে দেড় ইঞ্চি কাপড় আমি এক্সট্রা রেখেছিলাম সেই দাগটা এখান থেকে আলাদা করে রাখছি। এরপরে আমি খাপের মাপ নেব। তো আমার এখানে রেডি খাপের মাপ ছিল সাড়ে ছয় ইঞ্চি। যেহেতু আমি এখানে সূত্রের সাহায্যে কাটিং করছি, সূত্রের সাহায্যে কাটিং করার জন্য এখান থেকে আরও একটা মাপ নিতে হবে। তো এখান থেকে এই পর্যন্ত যে মাপটা আছে সেই মাপটা নিতে হবে এবং তাকে তিন ভাগ করতে হবে। আমার এখানে মাপ আসছে সাড়ে আট ইঞ্চি, আর এই সাড়ে আটকে আমি তিন ভাগ করব, এক ভাগ ছেড়ে দেব, দু ভাগ খাপের জন্য নিয়ে নেব। তো দু ভাগের মাপটা নিলে আমার এখানে পুরো মাপটা আসছে দেখুন পৌনে ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চি থেকে এক পয়েন্ট অথবা দু পয়েন্ট কম। তো আমি এখান থেকে সেই মতোই পৌনে ছয় ইঞ্চিতে দাগ দেব খাপ সাইজের জন্য। এরপর দশ ইঞ্চিতে যেখানে পয়েন্টে দাগ দিয়েছিলাম সেখান থেকেও একই রকমভাবে পৌনে ছয় ইঞ্চিতে দাগ দেব। আর্মহোলের সাইড থেকে আড়াই ইঞ্চিতে দাগ দেব।
এরপর গলার এই জায়গা থেকে ওপরের দিকে পৌনে এক ইঞ্চিতে দাগ দিয়ে এই চারটে পয়েন্ট রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নেব। এই রাউন্ড শেপটা কিন্তু রাউন্ড হতে হবে, কোনো রকমভাবে কিন্তু বেঁকে গেলে চলবে না। বেল্টের এই জায়গাটায় কিছুটা চওড়া হয়, সেই কারণে হাফ ইঞ্চি ওপর থেকে এইভাবে আমি একটা শেপ দিয়ে দিচ্ছি। এরপর এই খাপটাকে আমি দুটো ভাগ করব। তো ভাগটা করার জন্য বেল্টের ঠিক এই জায়গা থেকে আড়াই ইঞ্চি ওপরে একটা দাগ দেব, উল্টো সাইডেও আড়াই ইঞ্চিতে দাগ দেব। এরপর এই যে পৌনে ছয় ইঞ্চির মিডিল পয়েন্ট আছে, এই মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে এখান থেকে ওপরের দিকে দুই ইঞ্চিতে দাগ দেব। তার মানে দুই সাইডে আমি যা নেব মিডিলে তার থেকে হাফ ইঞ্চি কম নেব। এরপর এই তিনটে পয়েন্ট রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নেব। এরপর প্রত্যেকটা পার্ট এইভাবে আমি আলাদা করে কাটিং করে নিচ্ছি। এখানে কিন্তু প্রত্যেকটা পার্টকে এক্সট্রা করে বাড়িয়ে নিয়ে কাটিং করতে হবে। তো এখানে যে চার নম্বরে পার্ট আছে আর তিন নম্বরে পার্ট আছে, দুটো পার্ট আমি লাইনিং কাপড়ে কাটিং করে পরে দেখাবো। তো তার আগে আমি এক নম্বর পার্টটাকে বাড়িয়ে নিচ্ছি। আরও একটা পেপারে এক নম্বর পার্টটাকে বসিয়ে যেমনটা মাপ আছে সেই মতো দাগ দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি, উল্টো সাইডেও একই রকমভাবে এক ইঞ্চি বাড়াচ্ছি। ওপরের দিকে এখান থেকে হাফ ইঞ্চি বাড়াবো, এই দাগটা এইভাবে মিলিয়ে নেব। এখান থেকে দু পয়েন্টের মতো বাড়িয়ে এই দাগটা মিলিয়ে দেব। এরপর একেবারে মিডিল থেকে নিচের দিকে এক ইঞ্চি বাড়িয়ে নেব এবং দুই সাইড থেকে এই দাগটা এইভাবে মিলিয়ে নেব। তিন নম্বর পার্ট আর চার নম্বর পার্ট আমি লাইলিন কাপড়ের ওপরে কাটিং করে দেখাচ্ছি। তো তিন নম্বরের যে পার্টটা আছে ঠিক এইভাবে বসিয়ে নিতে হবে, যেমনটা মাপ আছে সেই মাপ বরাবর দাগ দিয়ে দিতে হবে। এরপরে ব্লাউজের যেখানে খাপের পার্টগুলি বসবে ঠিক এই জায়গা থেকে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিতে হবে, কারণ এখানে এই দুটো খাপ জয়েন্ট করতে হবে।
চার নম্বরে আছে বেল্টের পার্ট। বেল্টের পার্টটাকে এইভাবে রাখবো এবং এক সাইড থেকে এক ইঞ্চির মতো বাড়িয়ে নেব। আমি এখানে নিচের সাইড থেকে এক ইঞ্চির মতো বাড়িয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এক নম্বর পার্টটাকে ঠিক এইভাবে রেখে মাপগুলো কাটিং করছি। আর দু নম্বর পার্টটাকে কাটিং করার জন্য এক নম্বর পার্টের রাউন্ডের মাপটা নিতে হবে। তো রাউন্ডের মাপ নেবার জন্য কি করতে হবে, এক নম্বর পার্টের এই যে রাউন্ডের মাপটা আছে এইভাবে টেপটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মাপটাকে নিয়ে নিচ্ছি। তো পুরো রাউন্ডের মাপটা এখানে আসছে দেখুন সাড়ে নয় ইঞ্চি। তো এখান থেকে টেপটাকে এইভাবে রেখে সাড়ে নয় ইঞ্চি লম্বা একটা দাগ দেব। চওড়ার মাপটা কত নেব, যেমনটা দুই সাইডে নিয়েছিলাম আড়াই ইঞ্চি, তার সঙ্গে আরও এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য বাড়াবো। তো মোট আমি এখানে সাড়ে তিন ইঞ্চিতে চওড়ার জন্য দাগ দেব। এরপর এই দুটো দাগ স্ট্রেট লাইন কেটে মিলিয়ে নেব। আর এই যে সাড়ে নয় ইঞ্চির মিডিল পয়েন্ট আছে, মিডিল পয়েন্টে প্রথমে টেপটাকে এইভাবে হাফ করে নিয়ে একটা দাগ দেব এবং তিন সাইড থেকে হাফ ইঞ্চি করে ডাউন করে নেব। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমি কিন্তু তিন দিকে ডাউন করেছি, একদিকে কোনো রকমভাবে কাটিং করিনি। আমি কিন্তু এখানে দ্বিতীয় পার্টে একদিকে কোনো রকম কাটিং করিনি, কারণ বেল্টের দিকে এই কাপড়টা আমার এক্সট্রা আছে, তো সেই কারণে আমি নিচের দিকে একটা সাইডে হাফ ইঞ্চি কাটিং করেছিলাম। এরপরে চলে যাচ্ছি হাতার পাট। হাতার পাট কাটিং করার জন্য প্রথমে কাপড়টাকে ডবলভাবে ভাঁজ করব, তারপরে মিডিল থেকে আরও একবার এইভাবে ভাঁজ করে নিতে হবে। হাতার লম্বা ছিল আমার এখানে দশ ইঞ্চি, তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, তার মানে মোট আমি এখানে এগারো ইঞ্চিতে দাগ দিচ্ছি। এরপর এখান থেকে তিন ইঞ্চিতে আরও একটা দাগ দিচ্ছি। আজকে আমি এখানে ব্যাক পার্টটা থেকে মাপ নিয়ে হাতার পার্টটা কাটিং করে দেখাচ্ছি। ছাতির মাপ নেওয়ার পরেও যে দেড় ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছিলাম সেই দাগটা এখান থেকে দিয়ে দিয়েছি।
এরপর শোল্ডারের কাছে এইভাবে হাফ ইঞ্চি আমি মুড়ে নেব, কারণ এই কাপড়টা আমাদের সেলাই হয়ে যাবে। এরপর টেপটাকে এইভাবে রাখবো। টেপটাকে কিন্তু এইভাবে বাঁকিয়ে রাখতে হবে, কখনোই কিন্তু এইভাবে মাপটা নিতে যাবেন না। তো এই পর্যন্ত মাপটা কত আসছে দেখুন, পৌনে আট ইঞ্চি। এখানেও পৌনে আট ইঞ্চিতেই দাগ দেব। এরপর সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি নিয়েছিলাম, হাতাতেও দেড় ইঞ্চি এক্সট্রা নেব। মুহুরি কত ছিল আমার? সাড়ে চার ইঞ্চি, তো এখানেও সাড়ে চার ইঞ্চিতে দাগ দেবো, দেড় ইঞ্চি এক্সট্রা নেব। তো হাতার পাট কাটিং আমার এখানে রেডি। আর আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।